3 দিন এটা লাগিয়ে মুখ ধুয়ে ফেলুন, কালো চেহারা ধবধবে ফর্সা হয়ে যাবে। আপনার মুখের মেস্তা, কালো দাগ, তিল, ব্রণ, বলিরেখা, রোদে পোড়া দাগ উঠে যাবে। ত্বক হবে একদমই দাগমুক্ত, উজ্জ্বল, ফর্সা এবং চকচকে। চলো তবে দেখে নিই এটা কিভাবে প্রস্তুত করবেন। এটা প্রস্তুতের জন্য একটা কাঁচা আলু খোসাসহ নিয়েছি, ভালো করে ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর রসটা একটা বাটিতে চিপে নিচ্ছি। এবার এই আলুর রসটাকে দুই ভাগে ভাগ করব, কারণ দুটো জিনিস তৈরি করতে হবে এবং দুটো জিনিস একসঙ্গেই ব্যবহার করতে হবে। একটা বাটিতে আমি আলাদা করে রেখে দিলাম, আর একটা বাটিতে কিছুটা আলুর রসের সাথে 1 চামচ পরিমাণ বেসন এবং সামান্য 2 চিমটির মতো হলুদের গুঁড়া দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমেই তৈরি করে দেখাচ্ছি ক্লিনজার। এই ক্লিনজারটা দিয়ে আপনার ত্বক যদি পরিষ্কার করেন, মুহূর্তের মধ্যেই আপনার মুখের ময়লা কেটে যাবে, ত্বক অনেক বেশি ক্লিন হয়ে যাবে এবং অনেক বেশি উজ্জ্বল ফর্সা দেখা যাবে। জাস্ট আপনি এটা নেবেন, হাতে নিয়ে পুরো মুখে খুব সুন্দর করে লাগাবেন এবং আলতো করে মাসাজ করে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ফেস ওয়াশ দিয়ে যেমন ত্বক ক্লিন করেন, এটা দিয়েও সেমভাবে আপনি ত্বকটা প্রথমে ক্লিন করে নেবেন। দ্বিতীয় স্টেপে আপনি এটা ব্যবহার করবেন। যে আলুর রসটা আমি রেখেছিলাম সেটার মধ্যে সামান্য পরিমাণে মধু দিয়েছি আর দিচ্ছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা যদি শ্যুট না করে বা মধু শ্যুট না করে, সেই ক্ষেত্রে আপনারা এখানে গ্লিসারিন ব্যবহার করতে পারেন, অথবা অন্য কোনো কিছু না দিতে চাইলে আলুর রসের সাথে একটা দুটো ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। প্রথমে ক্লিনজারটা দিয়ে আপনি ত্বকটা ক্লিন করে নেবেন, এরপরে এটা আপনার ত্বকে অ্যাপ্লাই করবেন। আমি হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। পুরো মুখে আলতোভাবে খুব সুন্দর করে লাগিয়ে দিবেন, চোখের ভিতরে যাতে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। চোখের নিচে খুব ভালো করে লাগাবেন, কারণ এটা ডার্ক সার্কেলও দূর করতে সাহায্য করে। এভাবে লাগিয়ে আপনি জাস্ট ঘড়ি ধরে 15 মিনিট অপেক্ষা করবেন। 15 মিনিট পরে আপনি নর্মাল পানি দিয়ে মুখটা ধুয়ে নেবেন। এরপরে ভালো করে মুছে আপনি নাইট ক্রিম চাইলে ব্যবহার করতে পারেন বা যে কোনো ময়শ্চারাইজার চাইলে অ্যাপ্লাই করে নিতে পারেন। এই নিয়মে আপনি সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারেন। পরপর টানা 3 দিন লাগাতে পারেন অথবা একদিন গ্যাপ দিয়ে দিয়েও ব্যবহার করতে পারেন। আর দুটো জিনিস যে তৈরি করে দেখালাম, দুটো জিনিসই কিন্তু বেশি করে প্রস্তুত করে আপনি রেখে দিতে পারেন। ফ্রিজে রাখতে হবে না, বাইরেই ভালো থাকবে। একটানা আপনি 3 দিন ব্যবহার করতে পারবেন এভাবে তৈরি করে রাখলে। এটা আপনি যদি নিয়মিত ব্যবহার করেন, আপনার মুখের সব ধরনের দাগ ছোপ দূর করে দেবে, আপনার ত্বক টান টান করবে, ফর্সা করবে এবং উজ্জ্বল করবে। খুব ভালো রেজাল্টের জন্য আপনি নিয়মিত ধৈর্য ধরে বেশ কিছুদিন যদি এটা ব্যবহার করেন, আপনার মুখের মেস্তা, কালো দাগ, রোদে পোড়া দাগ, বলিরেখা, ট্যান, ব্রণ, তিল সমস্ত দাগ ছোপ উঠে গিয়ে আপনার ত্বক একদমই দাগমুক্ত হবে এবং আপনার কালো চেহারা বা কালচে চেহারাটা অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে দেবে। ভালো লাগলে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।